রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে ভাত হয়ে গেছে, আর ভাতটা উবুর দিয়ে দিয়েছি, আর ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম। তো ডালটা এইদিকে এই যে আমি ঘুটে নিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াইয়ে ভেজে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ। তো আজকে অনেক মানে ইচ্ছে হয়েছিল যে একটু পাতলা করে ডাল বানাবো, আর সাথে থাকবে আলু ভাজা। তো ইচ্ছে করছিল, কালকে রাত্রেই ভেবে নিয়েছিলাম যে আজকে বাড়ি গিয়ে, মানে ডিউটিতে ছিলাম, ডিউটি থেকে থাকা অবস্থাতেই ভেবেছিলাম যে বাড়ি যাব, বাড়ি গিয়ে কালকে ডাল বানাবো আর আলু ভাজা করব। তো তারপরে দেখলাম যে মানে কতগুলো পটলও আছে, যেহেতু কালকে পটল অর্ধেক আমি করেছিলাম আর অর্ধেক পটল ছিল, তো সেটাই ভাবলাম তাহলে কি করব, তাহলে ডাল আলু ভাজা আর পটল ভাজা করে নিই। তো ডালটা এই যে তেঁতুলটা ছিল যেহেতু আগের দিনের, তো তেঁতুলটা ভাবলাম ডালের মধ্যে দিয়ে দিই, তাহলে টক ডাল খেতে বেশ ভালো লাগবে। তো টক ডাল খেতে আমি পছন্দও করি, আর টক ডালের সঙ্গে পাঁপড় ভাজা হলে বেশ ভালো লাগে, কিন্তু পাঁপড় ঘরে ছিল না আর সুজয়ের বাড়িতে ছিল না, এই জন্য পাঁপড়টা করা হলো না। তো ডালটা করে নিলাম, আর ডালের সাথে সাথে এই যে আলু ভাজাটা করে নিয়েছি, আর অন্যদিকে চা বসিয়ে দিয়েছিলাম। তো মিষ্টি তো টিউশনই ছিল আমি যখন বাড়ি আসি, আর সুজয়ও বাড়িতে ছিল না, তো সেই জন্য ওদের দেরি হয়ে যাবে বলে আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে এখন চা বানিয়ে নিলাম। তো এইদিকে আমি পটলটা ভাজতে দিয়ে গেলাম, আলুটা ভাজা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। তো পটলটা ভাজ ভাজা হতে থাক, আর আমি গিয়ে চাটা খেয়ে নেব এখন।
রান্না বান্না তো প্রায় হয়ে গেছে, ডাল হয়ে গেল, আলু ভাজা হয়ে গেছে, আর এই যে এখন পটল ভাজা হচ্ছে। তো আর সুজয় নেই, মিষ্টিকে টিউশন, ওর একটু কাজ ছিল, ও বেরিয়েছে, তো একদম মিষ্টিকে টিউশন থেকে নিয়ে তারপরে আসবে। আর আমি সকালবেলায় ডিউটি থেকে বাড়ি এসে পুজো সেরে নিয়েছি, তারপরে রান্নাঘরে ঢুকে গেছি, চা খাওয়া হয়ে গেছে। তো চলো, hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি। আর আজকেও মেঘ মেঘ করে আছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে এখনও। তো দেখা যাক সারাদিন কি হয়। তো কালকে যে সমস্ত জামা কাপড় ছিল ওগুলো তো এখনও শুকোয়নি, তো দেখি ঘরের মধ্যে ওই সিঁড়ির ওপরে মেলে দিচ্ছি, একটু যা ঝরঝরে হয়েছে ওইটুকুই। তো পটল ভাজাটা হলে রান্নাটা আপাতত হয়ে যাবে। তো তারপরে সুজয় এখন আসার সময় চিকেন নিয়ে আসবে, তো চিকেনটা রান্না করবো একদম রাত্রের জন্য আর দুপুরের জন্য। চলে এসছে, আর এদিকে আমার বরমশাইও চলে এসছে চিকেন নিয়ে। তো এই যে চিকেন নিয়ে চলে এসছে।
তো আমি এই যে চিকেনগুলো ভেজে নিচ্ছি, সুজয় চিকেন নিয়ে এসছে, আর ও ডাল আলু ভাজা পটল ভাজা দিয়ে খেয়ে চলে গেছে। তো এখন আমি চিকেনগুলো আজকে ছোট ছোট করে কাটতে বলেছি, কারণ যেহেতু এটা রাত্রের জন্যই মেনলি বানাচ্ছি, তো রুটি দিয়ে খেতে ভালো লাগে ছোট ছোট করে কেটে, তো এই জন্য ছোট ছোট করেই কেটেছি। তো আমার চিকেনটা এদিকে ভাজা হয়ে গেছে, আর এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা আজকে এইভাবে কেটেছি। তো আমার এদিকে এই যে মশলাটা কষা হয়ে গেছে, পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা লাল করে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো আমার এদিকে চিকেনটা রেডি হয়ে গেছে। তো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো আমি স্নান হয়ে গেছে, আর তো এবার খাওয়া দাওয়া করবো। আর এদিকে মিষ্টি ও স্নান করে খেয়ে ঘুমোচ্ছে, আর আমি সংসারের কাজকর্মগুলো শেষ করলাম। দিয়ে এবার এখন স্নান করে নিয়েছি, তো এবার খাওয়া দাওয়া করে নেবো, খিদে পেয়ে গেছে, আর বেজে গেছে দুটো পনেরো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। যে ভাত নিয়ে নিয়েছি, আর পটল ভাজা, আলু ভাজা, তো এবার ডাল নিয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেল, হ্যাঁ তো এবার একটু রেস্ট করে নিই। মিষ্টি আবার বিকেলে পড়া আছে, ওকে আবার দিতে যেতে হবে।
তো আমি ঘুমিয়ে গেছিলাম, তারপরে ধপ ধপ করে আওয়াজ হচ্ছে। তো ছাদের মধ্যে অনেকগুলো হনুমান এসেছিলো, তো ওরাই লাফ দিচ্ছিলো। তারপরে ঘুম ভেঙে যায়, তারপরে ঘুম ভেঙে দেখি কি এরকম হয়ে পুরো কালো মেঘ করে আছে আর একদম হাওয়া বইছে জোরে জোরে। তো তারপরে তাড়াতাড়ি করে চলে গেলাম ছাদে। জামা কাপড় যেগুলো কালকে কাচাকুচি করেছিলাম সেগুলো তো শুকিয়েছিল না, তো আজকে আবার ওগুলো মেলে দিয়ে এসেছিলাম, তো ওগুলো গিয়ে তুলে নিয়ে আসলাম ফটাফট। তো তারপরে এসে আবার এখন শুয়ে আছি। তো মিষ্টি তো পড়া আছে, তো দেখা যাক বৃষ্টি চলে আসলে কি করে যাব।
তোমাদেরকে বললাম যে কালো মেঘ করে আছে আর কিরকম ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে এখন বসে আছি, বৃষ্টি থামলে মিষ্টিকে টিউশনে দিতে যাবো। তো চলো আজকে আর সেরকম কোনো কাজ বাজ নেই, আটা মেখে রেখেছি, এখন রুটিটা করলেই হয়ে যাবে। তো তারপরে মিষ্টিকে টিউশনে দিয়ে এসে সন্ধ্যা দেখিয়ে ডিউটি চলে যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।